রাজশাহী ৬ আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন বিএনপির চার নেতা। উপজেলা সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে মনোনয়ন ফরম তুললেও শেষ পর্যন্ত মনোনয়নপত্র দাখিল না করেই তারা ভোটের মাঠ ছাড়লেন। বিএনপির এই চার নেতা হলেন জেলা যুবদলের সাবেক সভাপতি আনোয়ার হোসেন উজ্জল, জেলা যুবদলের আহ্বায়ক মাসুদুর রহমান স্বজন, কুয়ালালামপুর মহানগর বিএনপির সিনিয়র সহ সভাপতি আরিফুল ইসলাম বিলাত এবং আমেরিকা প্রবাসী আমিরুল ইসলাম মিঠু। সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভে এসে তারা ভোটারদের কাছে দুঃখ প্রকাশ করে নির্বাচন না করার ঘোষণা দেন।
চুল পড়া অনেক কমে গেছে। Thank you মা।
চুলের ভিটামিন জুই মাল্টিভিটামিন কোকোনাট অয়েল।
আনোয়ার হোসেন উজ্জ্বল বলেন, রাজনৈতিক ঐক্য ও পারস্পরিক সম্মান অক্ষুণ্ণ রাখতে ব্যক্তিগত সিদ্ধান্তে সরে দাঁড়িয়েছেন তিনি। ধানের শীষের বিজয়ের স্বার্থে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বানও জানান। জেলা যুবদলের আহ্বায়ক মাসুদুর রহমান স্বজন জানান, কেন্দ্রীয় সিদ্ধান্তের কারণেই মনোনয়ন জমা দেননি তারা। এদিকে এই আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ। পাশাপাশি জামায়াতে ইসলামী, জাতীয় পার্টি ও ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সব দলের প্রার্থীরাই মনোনয়নপত্র জমা দিয়েছেন। এর আগে বিএনপির এই নেতারা উপজেলা সেক্রেটারি, রিটার্নিং অফিসার ও উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয় থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন। তবে সোমবার দাখিল করার শেষ দিনে তারা সেই মনোনয়নপত্র দাখিল করেননি। বাঘা ও চারঘাট নিয়ে গঠিত রাজশাহী ৬ আসনে মোট ভোটার ৩ লাখেরও বেশি। নির্বাচন থেকে বিএনপির চার নেতার সরে দাঁড়ানোই এই এলাকায় ভোটের সমীকরণে নতুন মোড় নিবে বলে মনে করছেন স্থানীয়রা। ওয়ালিউল হাসানাত, Jugantor News.